একটি মানুষের আদব, আখলাক বা চারিত্রিক মাধুর্যতা তৈরি হয় শিশুকালেই। শিশুরা কাদামাটির মতো। এই বয়সে তাদেরকে যা শেখানো যাবে পরবর্তী জীবনে তারা সেভাবেই গড়ে উঠবে। সুতরাং বাবা মায়ের উচিত শিশুকালেই বাচ্চাকে আদব শিক্ষা দেওয়া। বাচ্চা কিভাবে কথা বলবে, কার সাথে কেমন আচরণ করবে, কিভাবে খাবে, তার পোশাক পরিচ্ছদ বা কেমন হবে, এই সকল বিষয়ের আদব শেখাতে হবে শিশুকালেই। আমরা বাচ্চাদের আদব শিক্ষা আরও সহজ করতে নিয়ে এসেছি শিশুদের আদব সিরিজ। এই সিরিজের মাধ্যমে বাবা মা নিজেও যেমন নতুন নতুন বিষয় জানতে পারবে, তেমনি তা বাচ্চাকে শেখাতে পারবে। শিশুদের আদব সিরিজে রয়েছে মোট দশটি বই। বইগুলো হলো কথা বলার আদব, সাক্ষাৎ করার আদব, পড়াশোনা করার আদব, খেলাধুলা করার আদব, খাবার খাওয়ার আদব, ঘুমানোর আদব, রাস্তায় চলাচলের আদব, পোশাক পরার আদব, পবিত্রতা অর্জন করার আদব ও ইবাদত করার আদব। বইগুলোর নাম শুনে ইতিমধ্যেই আপনি জানতে পেরেছেন কি অসাধারণ সিরিজ এটি। প্রতিটি বই শিশুদের উপযোগী করে তৈরি করা হয়েছে। প্রতিটি পৃষ্ঠা করা হয়েছে কালারফুল, যেন বাচ্চারা দেখেই বইটি পড়তে আগ্রহী হয়ে ওঠে। বইগুলোতে হ্যান্ডেল যুক্ত করায় এটি আরও বেশি শিশু উপযোগী হয়ে উঠেছে। বাচ্চাকে ছোটবেলা থেকে আদব শিক্ষা দিন। সে বড় হয়ে যেমন মানুষের মতো মানুষ হবে, তেমনি বাবা মার প্রতি হবে যত্নশীল ও শ্রদ্ধাশীল। বইগুলো পেতে এখনই অর্ডার করুন।